দীর্ঘ এক মাস ধরে যাব যাব করে ফাইনালি চলেই গেলাম শাপলা বিলে, আমাদের তিতাস নদীতে। বাসায় যত গুড়াগাড়া সিকি আদলি পয়সা ছিল সবাইকে সাথে করে নিয়ে নিয়েছি। সেই সাথে আজকে আমার নতুন ভাবি আমাদের সাথে প্রথমবারের মতো ঘুরতে যাচ্ছে নৌকায়। আমরা একদম 3টার দিকে চলে এসেছি মেড্ডা তিতাস পাড়ে। আগে থেকে নৌকা ঠিক করে রেখেছিলাম। এই সময়টা না আসলে পরবর্তীতে ঘুরে আনন্দ পাওয়া যায় না, সময় চলে যায়। তো প্রথমেই হচ্ছে কিছু বুট, বাদাম, তারপর হচ্ছে নিয়ে নিলাম সিমের বিচি। আর অনেক দিন পরে তিতাস ওয়েবের এই ভাসমান ব্রিজে এসেছি, প্রায় 3 থেকে 4 বছর পরে। তো ওইখানেও একটু ঘুরে নিলাম। তারপর সবাই নৌকায় উঠেই প্রথমে বাদাম, তারপর যা যা নিয়েছিলাম স্ন্যাক্স হিসাবে সবগুলি খাওয়া শুরু করলাম আর চলতে থাকলাম। পারে না বলে আমার ভাগ্নে আমাকে অপমান করলো, তারপর আমি আর চেষ্টাই করলাম না। এটা কিন্তু ইনস্টাগ্রামে একটা ট্রেন্ডিং ইয়ে ছিল। তো এখানে হচ্ছে আমার ভাগ্নে, ভাই, ভাবি সবাই মিলে যে যার মতো এনজয় করছিলাম। অ্যান্ড ফাইনালি আমরা শাপলা বিলে চলে এসেছি। শাপলার সিজনটা কিন্তু এখন প্রায় একদম শেষের দিকে, একদম শেষ। এইখানটায় কিন্তু পুরাটা শাপলায় ভর্তি ছিল, এখন কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। কিছুদিন আগে আমার বান্ধবী ঘুরে গেছে, আমি দেখলাম ওর ছবিতে বেশ একদম ভরা ছিল শাপলা বিলটা। তো মানুষ আসতে আসতে হচ্ছে পাতলা পাতলা হয়ে গেছে, আর সিজনটাও প্রায় শেষের দিকে। তো আমার ভাগিনা হচ্ছে এখানে শাপলার যে ভ্যাট হয়, অনেকে ভ্যাট বলে, অনেকে শাপলার ফল বলে, সেগুলো তুলছে খাওয়ার জন্য। আমরা মোটামুটি অনেক ভ্যাট তুলেছি, সেই সাথে হচ্ছে অনেক শাপলাও তুলেছি। একদম 2-3টা তরকারি রান্না করা যাবে এরকম শাপলা তো নিয়ে এনেছিলাম। তো ফাইনালি হচ্ছে সবার সাথে সাথে আমিও শাপলা তুলেছি, আর এটার মজাটাই হচ্ছে অন্যরকম।
এনতে সাইজ করলে পরে তাহলে যাইবার সময় ঝামেলা হইতো না।
দুইটা তরকারি রান্না করা যাবে।
শাপলা তুলে সবাই যে যার মতো যত পেরেছি ছবি তুলেছি, কারণ আবার শাপলা আসতে আসতে একটা বছর পরে। সিকি আদলি পয়সারা হচ্ছে এখানে বসে বসে ফোন দেখছে, আর আমরা সেই ফাঁকে হচ্ছে ফটোশ্যুট করে নিচ্ছি। আর ফটোশ্যুট করতে করতে হচ্ছে খিদা লেগে গেছে, ব্র্যাকে কিনেছিলাম আমি, সেগুলি খাওয়া শুরু করেছি। আর নদীতে যেটা হয়, সবাই মিলে নৌকা ভাড়া করে তারপর হচ্ছে পিকনিকের মতো করে, অনেকে গান টান শুনে এরকমভাবে মানে যায়, মজা করে। তো এরকম প্রায় 5 থেকে 6টার মতো নৌকা আমার চোখে পড়েছে আজকে ঘুরতে গিয়ে তিতাস নদীতে।
পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ এই যে এইখানে আছে।
যে ভ্যাটগুলো বাকি ছিল ভাবলাম সেগুলো খেয়ে শেষ করে যাই এখানে। তো এইটা হচ্ছে একদম পুক্ত টাইপের ভ্যাট ছিল, যেগুলো পুক্ত হয়ে যায় সেগুলোর ভিতরে কিন্তু বীজগুলো এরকম কালো কালো হয়ে যায়, আর যেগুলো একটু কচি থাকে সেগুলো হচ্ছে সাদা সাদা থাকে। তো আমরা প্রায় হচ্ছে একদম সন্ধ্যা পর্যন্ত নদীতে ঘুরেছি। এই শাপলা আর এরকম হচ্ছে বেশি পানি আর বেশি দিন কিন্তু থাকবে না, হয়তো বড় জোর আর 15 থেকে 20 দিনের মতো। চাইলে আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন।